আসসালামু আলাইকুম, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমি তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, আপনারা জানেন। আমি ইদানিংকালে বাংলাদেশের ইতিহাসে প্রথম কলোরেক্টাল হসপিটাল করেছি, মানে কলোরেক্টালের জন্য শুধু হসপিটাল, যেটা বিশ্বের দ্বিতীয় এবং বাংলাদেশের প্রথম কলোরেক্টাল হাসপাতাল, যেখানে গত তিরিশ বছর যাবত আমরা কলোরেক্টাল সার্জারি ছাড়া কিছু করি না। এই হাসপাতালটির বয়স মাত্র এক বছর তিন মাস। এটা আন্তর্জাতিক মানের একটি হাসপাতাল। আমার সাথে সবসময় থাকেন ডক্টর আসিফ আলমাস হক, ডক্টর সাকিব সারওয়াত হক, ডক্টর আসমা হোসেন নুরা মহিলা কলোরেক্টাল সার্জন হিসাবে। এই তো আমার ফ্যামিলির জন্য এই হাসপাতাল। এবং গত মাসে আমরা পাঁচশত আটটি অপারেশন করেছি। এত অপারেশন সারা পৃথিবীতে কোনো ডাক্তার করে না বলে আমার বিশ্বাস। এবং আমরা গত তিরিশ বছর যাবত এইভাবেই অপারেশন করি, কয়েকশো অপারেশন হয় প্রতি মাসে। তার মধ্যে পাইলস থাকে, ক্যান্সার থাকে, এরকম আমরা ডেইলি পঁচিশটা, ছাব্বিশটা, তিরিশটা পর্যন্ত অপারেশন করি। আমরা চারজন সার্জন আছে এখানে, চারজন মিলেই করি, কোনো অসুবিধা নেই। সবাই পাঁচ ছয়টা ডিগ্রি হোল্ডার। আজকে আমরা একজন পেশেন্ট পেয়েছি, জনাব আদাব
স্বপন আচার্য, স্বপন কুমার আচার্য,
স্বপন, একটু জোরে বলেন। স্বপন কুমার আচার্য। আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা বরুড়া থানা।
বরুড়া থানায়।
জি স্যার।
তো ছেলে মেয়ে কজন?
তিনজন স্যার।
তিনজন।
জি স্যার।
তিন ছেলে মেয়ে।
জি স্যার।
আপনি কি করেন?
আমি স্যার দোকানে চাকরি করি।
দোকানে চাকরি করেন। কত বেতন পান?
হাজার টাকা, ইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। বরুড়া থানায়।
বরুড়া থানায়, বরুড়া প্রপার।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন ওনার পরিচয়, মিস্টার স্বপন আচার্য। ওনার তিন ছেলে মেয়ে আছে এবং উনি দোকানে কর্মচারী এবং দশ হাজার টাকা বেতন পান। ওনার মলদ্বারে যে রোগটি হয়েছে তাতে হলো পায়খানা করলে ব্যথা হয়, রক্ত যায় এবং পায়খানা ক্লিয়ার হয় না। এটা ওনার রোগ, বেশ কিছুদিন যাবত এই সমস্যা ভুগতেছে। আমি প্রথম শুনে আমি ভাবছি যে ওনার পাইলস হয়েছে, কেন পাইলস তো বেশিরভাগ লোকের পাইলস হয়। তো মলদ্বারের ভিতরে আমরা টেস্ট করে আমি আঙ্গুল দিয়ে পরীক্ষা করে দেখলাম এটা ক্যান্সার, মলদ্বারের খুব কাছাকাছি, যার জন্য আমার আঙ্গুলে পাওয়া গেছে। তো এটা বলে রেকটাল ক্যান্সার, রেকটামের ক্যান্সার। আপনারা গত তিরিশ বছর আমার কাছে শুনছেন। তারপরে লোকেরা পায়খানা রক্ত গেলে যে কেউ, ইভিন আমারও যদি রক্ত যায় তাহলে আমি মনে করবো আমার পাইলস হয়েছে, মানে সবাই এটা মনে করে। কিন্তু মলদ্বারে রক্ত গেলে piles, fistula, anal fissure, cancer, polyp, ulcer, বিভিন্ন রোগ হতে পারে। তা আপনার রোগটি কি হয়েছে এটা দক্ষ একজন ভালো ডাক্তার ছাড়া এই কথাটা সঠিকভাবে বলতে পারবে না। তার সেই জন্য ওনার সাথে আমরা আজকে আলোচনা করছি এই জন্য যে ওনার ক্যান্সার হয়েছে উনিও বুঝতে পারেন নাই, আমিও প্রথমে শুনে বুঝি নাই, পরে মলদ্বারের ভিতরে আঙ্গুল দিয়ে বুঝলাম। আপনার যাতে সতর্ক হন এই জন্য ওনার সাথে একটু আলোচনা। আপনার কি কি হয় একটু কথাটা বলেন, যে
আমার রক্ত যায়, মাঝে মধ্যে রক্ত যায়, টাটকা রক্ত যায় বা একটু টাটকা টাটকা রক্ত যায় এবং একটু খারাপ একটু রক্ত যায়, মরা মাছ কাটলে যেমন মরা রক্ত যায়, বদ রক্ত যায়।
একটু জোরে বলেন যাতে লোকেরা শুনতে পায়। হ্যাঁ, মরা মরা রক্ত যায়, বদ রক্ত যায় বা মরা রক্ত যায়।
জি স্যার।
এই সমস্যাটা আপনার কতদিন যাবত শুরু হয়েছে?
আজকে প্রায় ছয় মাস।
ছয় মাস। ছয় মাস আগে কি আপনি সম্পূর্ণ ভালো ছিলেন না সেই সমস্যাগুলো ছিল?
মাঝে মধ্যে একটু ব্যথা হতো, তবে এইরকম।
মাঝে মধ্যে মলদ্বারে ব্যথা হতো কিন্তু রক্ত যাইত না।
জি স্যার, জি স্যার। না স্যার,
আর এখন কি পায়খানা ক্লিয়ার হয়?
না স্যার, ক্লিয়ার ক্লিয়ার হয় না স্যার।
পায়খানা ক্লিয়ার হয় না। সেই সমস্যাটা, এই এত কিছু সমস্যা, রক্ত যাওয়া, পায়খানা ক্লিয়ার না হওয়া, মরা রক্ত যাওয়া, এটা ছয় মাস আগে ছিল না। ছয় মাস আগে আপনি শান্তিতেই ছিলেন।
না স্যার, শান্তি ছিল।
ছয় মাস ধরে এই সমস্ত সমস্যা।
জি স্যার,
আপনি এই যে ছয় মাস যাবত ঝামেলা, আপনি নিজে তো ডাক্তার দেখেছেন কুমিল্লায়, আপনি কি মনে করছেন আপনার কি হয়েছে?
জি স্যার।
আপনি কি মনে করছেন?
আমি মনে স্যার পাইলস পাইলস এই যে এই সমস্ত জাতীয়।
পাইলস জাতীয় কিছু একটা হয়েছে, পায়খানা রাস্তায় একটা রোগ হয়েছে। তা আপনি ডাক্তারের কাছে গেলেন না, পাইলস তো ফার্মেসিতে গেলেও দুইটা ওষুধ দিয়ে দেবে,
জি স্যার। প্রথমে খাইছি স্থানীয় পল্লী চিকিৎসক।
স্থানীয় পল্লী চিকিৎসকদের দিয়ে ওষুধ খাইছেন, কিন্তু তাতে সমস্যার সমাধান হয়নি।
জি স্যার, জি স্যার। না স্যার, সমাধান হয়নি,
তারপরে বুঝতে পারলেন যে এটা সমস্যার সমাধান হচ্ছে না, আমরা একটু ভালো ডাক্তার দেখাইতে হবে।
হবে না। জি স্যার।
গেলেন কোথায়? কুমিল্লা, কুমিল্লা টাওয়ার হাসপাতালে গেলেন।
কুমিল্লা, কুমিল্লা টাওয়ার হাসপাতাল।
সেখানে ডাক্তার সাহেব দেখে কি মানে মলদ্বারের ভিতরে আঙ্গুল দিয়ে দেখছে, দেখে সে সন্দেহ করছে যে কিছু একটা হয়েছে,
জি স্যার। সন্দেহ করছে একটা কিছু একটা আছে, টিউমার জাতীয় কিছু আছে, হয়তো এটা ক্যান্সার রূপ নিয়েছে, কোলোনোস্কোপি করানোর কথা বলছিল।
কোলোনোস্কোপি করার কথা বলেছে এবং বায়োপসি করতে হবে সেই সাথে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
তো তাহলে আপনার সমাজ দর্শকরা আমরা শুনলেন যে ওনার ছয় মাস যাবত অসুবিধা, পায়খানা ক্লিয়ার হয় না, একটু রক্ত যায়, কালো রক্ত যায় এবং পায়খানা করলে ব্যথা করে। প্রথম থেকে পাইলস মনে করে স্থানীয়ভাবে উনি চেষ্টা করছে কিছু ওষুধপত্র খেয়ে ভালো না হওয়ার পরে উনি কুমিল্লাতে টাওয়ার হাসপাতালে গিয়েছেন। সেখানে ডাক্তার সাহেব দেখছেন মলদ্বারের ভিতরে আঙ্গুল দিয়ে মলদ্বারের খুব কাছেই এই ক্যান্সারটা ধরা পড়েছে, সেই জন্য উনি বলছেন কোলোনোস্কোপি অন্যান্য কাজ করতে হবে। তো উনি বেটার চিকিৎসার জন্য আমাদের কাছে এসেছেন। তো আপনারা আপনাদের জন্য মেসেজ হলো এইটা যে আমরা পাইলস পায়খানার সাথে রক্ত গেলে বা একটু ব্যথা ইত্যাদি কিছু হলেই মনে করি পাইলস হয়েছে, এগুলো নিয়ে চিন্তা করার কি দরকার আছে, তাই না? ডাক্তার দেখানোর বা কি দরকার? আর যার ধারে কাছে ফার্মেসি বা একজন ডাক্তার পরিচিত টেলিফোন করে বলে দুটো ট্যাবলেট খেলাম, চললো এভাবে। যদি আল্লাহ না করুক পাইলসের জায়গায় ক্যান্সার হয়ে থাকে, তাহলে আপনার যতদিন যাবে তত রক্তের এবং মাংসের ভিতরে এটা গড়াতে থাকবে, ঢুকতে থাকবে, তখন stage one two three four এরকম হয়ে যায়।
জি স্যার, জি স্যার,
তো আপনি যত ছয় মাস এক বছর দুই বছর পরে যখন আসবেন তখন স্টেজ ওয়ান থেকে চলে গেল টু থ্রি ফোর, অর্থাৎ মাংসের ভিতরে এটা ঢুকে গেল এই মাংসের ক্যান্সারগুলো। তো সেক্ষেত্রে চিকিৎসা করলে আপনার জন্য ক্ষতি হবে এবং সার্জন হিসেবে আমারও অসুবিধা, কারণ আমি একটা চিকিৎসা করে যদি ভালো করে আপনাকে সুন্দর করে না দিতে পারি, আপনি যদি উপকার না পান বা আপনার অসুবিধা হয়, যে অসুবিধা হবে সব কিছুই তো আপনি আমার কাছে আবার ঘুরে ঘুরে আসবেন।
জি স্যার, জি স্যার,
তা আপনি যদি প্রথম থেকে ক্যান্সারে আসেন, আমরা যদি অপারেশন করলে হান্ড্রেড পার্সেন্ট ভালো করে দিই, তাহলে আপনি বিশ তিরিশ বছর আমাকে মনে করবেন, আপনারও বেশ ভালো উপকার হবে।
অবশ্যই স্যার।
এই সচেতনতার জন্যই আজকে আমরা আপনাদের সাথে এই কথাগুলো বললাম। আপনারা সচেতন হবেন, পায়খানা রাস্তা রক্ত গেলে বা পায়খানা ক্লিয়ার না হলে কোলোনোস্কোপি করতে হবে, একজন ভালো পায়খানা রাস্তার ডাক্তার কলোরেক্টাল সার্জন দেখাতে হবে। সবাই সতর্ক হন, ভালো থাকেন, এই কথা এই জন্যই টেলিফোন মানে আমরা ভিডিওটা করলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।